আপনাদের সবাইকে জানাই বিটিএস এর পার্ক জিমিনের কথা। ছোটবেলা থেকেই জিমিন নাচ এবং সঙ্গীতের প্রতি গভীর ভালোবাসা পোষণ করতেন। তার অধ্যবসায়, কঠোর পরিশ্রম আর প্রতিভার কারণে তিনি আজ বিশ্বজুড়ে লাখো ফ্যানের প্রিয়। জিমিন জন্মগ্রহণ করেছিলেন দক্ষিণ কোরিয়ার বুসান শহরে। ছোটবেলা থেকে তিনি নাচের প্রতি আকৃষ্ট ছিলেন। ক্লাসিক্যাল কোরিয়ান নাচ শিখেছিলেন। এরপর ধীরে ধীরে আধুনিক ড্যান্স আর হিপহপেও দক্ষতা অর্জন করেন। স্কুলের পারফরমেন্স অংশ নিতেন, আর সেই সময় তার স্টেজ প্রেজেন্স তৈরি হতে শুরু করেছিল। বিটিএস এর সাথে যোগ দেওয়ার আগে জিমিন বিগ হিট এন্টারটেনমেন্টের ট্রেইনি হন। এখানে তিনি কঠোর ভোকাল, নাচ এবং স্টেজ পারফরমেন্স ট্রেনিং নেন। প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, কিন্তু সে সময় তিনি শিখেছেন ধৈর্য, আত্মবিশ্বাস এবং টিমওয়ার্ক এর গুরুত্ব। দুই হাজার তেরো সালে জিমিন বিটিএস এর সাথে ডেবিউ করেন। তার অনন্য ভয়েস, নিখুঁত ড্যান্স এবং স্টেজের চার্ম দ্রুত ফ্যানদের মন জয় করে। স্টেজে জিমিনের এনার্জি এবং ইমোশন এক কথায় অসাধারণ, যা সবার চোখে ধরা দেয়। জিমিনের সোলো গান যেমন লি, সেরেন্ডিপিটি এবং ফিল্টার বিশ্বজুড়ে শ্রোতাদের হৃদয় ছুঁয়েছে। সে নতুন কোরিওগ্রাফি চেষ্টা করতে ভালোবাসে আর স্টেজে সবসময় পুরোপুরি নিজের প্রতিভা দেখায়। জিমিন লাজুক প্রকৃতির হলেও স্টেজে তিনি সম্পূর্ণ বিপরীত। জন্মগত চার্ম এবং শক্তিশালী এনার্জি। জিমিনের জীবন আমাদের শেখায়, কঠোর পরিশ্রম আর প্যাশনের মাধ্যমে সবকিছু সম্ভব। তার এই অনুপ্রেরণামূলক যাত্রা হাজার হাজার তরুণকে স্বপ্নের পিছে যেতে সাহস যোগায় দেয়। সে অডিশন দেয় বিগ হিট এন্টারটেনমেন্টে এবং শেষ পর্যন্ত ট্রেইনি হিসেবে নির্বাচিত হয়। কিন্তু ট্রেইনি জীবন ছিল খুব কঠিন। জিমিন প্রতিদিন ভয় পেত যে কোনো দিন হয়তো তাকে বাদ দেওয়া হবে। সে দিনে ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করত নিজেকে আরও ভালো করার জন্য, কখনো না খেয়ে, কখনো চোখের পানি লুকিয়ে, কিন্তু সে হাল ছাড়েনি। দু হাজার তেরো সালে পার্ক জিমিন ডেবিউট করে বিটিএস গ্রুপের সদস্য হিসেবে। শুরুর দিকে অনেক সমালোচনা ছিল, কিন্তু ধীরে ধীরে মানুষ বুঝতে শুরু করে এই ছেলেটার ভেতরে আলাদা এক আলো আছে। আজ পার্ক জিমিন শুধু একজন আইডল না, সে লাখো মানুষের অনুপ্রেরণা। তার হাসি মানুষকে শান্ত করে, তার কণ্ঠ মানুষকে সাহস দেয়। জিমিন আমাদের শেখায়, নিজেকে ছোট ভাবলে চলবে না, কারণ একজন সাধারণ মানুষ একদিন পুরো পৃথিবীর ভালোবাসা পেতে পারে। এই ছিল পার্ক জিমিনের জীবনের ছোট্ট গল্প।